নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নতুন ব্লগটা আমি লাড্ডুর বাবা মার বেডরুম থেকে শুরু করলাম। আর আমি সকাল হতেই লাড্ডুকে নিয়ে এই রুমে চলে এসেছি। মামুনি আর ছেলে ওরা আমার পাশের রুমেই শুয়েছে, তাই এই রুমটা ফাঁকা, তা ভাইকে ঘুম পাড়াবো বলে ভোরবেলা এখানে এসেছি। ভাই এখন ঘুমাচ্ছে, আর চা করে আনলাম, চা খাবো। এদিকে সমস্ত কাজকর্ম পড়ে রয়েছে। গতকাল তো সেই রাত 3টে থেকে সকাল 6:30 6:45 বাজে ততক্ষণ পর্যন্ত সজাগ ছিল। তারপরে যে ওখানে এখন ঘুমিয়ে রয়েছে, একদম চৈতন্য দেবের মতো দুদিক উপরে দুটো হাত তুলে ঘুমাচ্ছে। আর বেলা হলে ডক্টর আছে, দেখা যাক, বাবু নিয়ে যাবে মামুনিকে আবার। কি জানি, এই জ্বরটা নিয়ে খুব চিন্তা, দুশ্চিন্তা হচ্ছে। এখন আবার জ্বরটা নেই, জ্বরটা যখন থাকে না তখন পুরো ঠিক, আবার যখন জ্বরটা ওঠে একদম কাবু করে দেয়। আমাদের ওকে চা দিয়েছে, ও মুখ ব্রাশ করতে গেছে, আর আমার চা নিয়ে বসে পড়লাম। রাতে তো সেরকম ঘুমটা হয়নি, চাটা সকাল সকাল খেয়ে নিচ্ছি, বেশ ভালোই লাগবে। আর আজকে না মায়ের তো বিসর্জন বাপের বাড়িতে মা কালী, এছাড়াও আমার মায়ের একটা বিশেষ পুজো আছে যেটা নাকি মা প্রত্যেক বছরই করে। এইবারও যেহেতু কালী পুজো করেছে, তারপর একটা মানে পুজো অনুষ্ঠান হলো, আবার আজকে এই পুজোটা, তাই মা মানে সংক্ষেপেই করবে ঘরোয়াভাবে। তা যেতে বলেছে, দেখি কখন যেতে পারি। সংসারে কাজকর্ম রেখে তারপরে একটু দরকার আছে, এক জায়গায় যাওয়ার আছে, দেখা যাক। ঠিক আছে, চা খাই, কাজকর্ম হাত দিই, তারপর দেখা যাবে কোথায় যাই। এই যে আমার গোপাল ঘুমাচ্ছে, এই যে আমার গোপাল ঘুমিয়েছে, রাত জাগা পাখি আমার গোপাল। উলে বাবালে উলে বাবালে উলে বাবালে। দেখো, আমি ভেবেছি ঘুমাচ্ছে, তারপর তো উঠে গেছে। পাশে কিন্তু ওর মা শুয়ে আছে সেই কম্বল গায়ে দিয়ে, ওকে আর দেখালাম না। আর জানো তো, মানে মামুনির কাছে ওকে শুয়ে রেখে আসলাম। আর এইদিকে কি বলো তো, আমরা কিন্তু যে এলাকায় থাকি সেখানে ডক্টরের কোনো অসুবিধা নেই, হাসপাতাল নার্সিংহোম সব কাছাকাছি। তা সত্ত্বেও যেহেতু কালী পুজো ভাইফোঁটা পড়েছে না, মানে এই সময়টা কিন্তু ডক্টর পাওয়া ভীষণ মুশকিল। আর আমাদের যে ম্যাডাম দেখবে দেখবে করে প্রত্যেক দিন বলছে আসছি, তারপরে বলে আসবো না। মামুনিকে কালকে অন্য এক ডক্টরের জায়গায় নাম লেখালাম, উনিও আসলো না। বাবু বলল, মা ডাক্তারখানায় নাম লেখাতে গেছি, ডাক্তারখানায় কত পেশেন্ট কিন্তু ডাক্তার নেই। সত্যি তাই এই সময়টা এত অসুবিধা না। আর মেয়েটা তো জ্বর নিয়ে তোমাদের তো বলছি। তা আজকে যে ডক্টর কালকে ওকে দেখতে পারেনি, আজকে বলেছে যে সেই ডক্টর দেখবে। এবার স্নান করে নিলাম। আর এই দেখো জানলা দিয়ে বাইরের নজরানা দেখছে। এখন তেল মালিশ করা হবে ভাইকে। গায়ে জল ঢালছি, মানে কি অবস্থা কি বলবো, জলও যেন গায়ে লাগছে না, প্রচণ্ড গরম পড়েছে দুদিন ধরে। আর বেলা করবো না, কেননা ভাইয়ের তেলটা মাখানো হয়েছে, রোদে জল দেওয়া আছে, ওকে স্নানটা আজকে দুদিন অমাবস্যা ছিল বলে স্নানটা করানো হয়নি, আজকে স্নান করবে। চিন্তা একদম মশগুল হয়ে গেছে। কি হয়েছে ভাই? লাড্ডু ভাইয়ের কাজটা আগে করে তেল টেল পরিয়ে দিয়ে ওকে স্নান করিয়ে এসে ঠাকুর ঘরে আসলাম। আর সকালে বললাম না মায়ের আজকে একটা বিশেষ পুজো, আজকে হচ্ছে কালী পুজো, দুদিন পরে গোবর্ধন পুজো, যেটা আমার বাপের বাড়িতে গেছে বছর 2 বছর করেছে, আমি তোমাদের শেয়ার করেছি, 3 বছর করেছে। এবছরও সকাল থেকে যে গিয়ে আমি ক্যামেরা করব, আমার ঘরের সিচুয়েশনটা তো জানোই। তাই এই যে সমস্ত কিছু ভোগ মা দিয়েছে। আজকে এখন রেডি হয়ে নিলাম, যাচ্ছি বাপের বাড়ি। আজকে মায়ের একটা পুজো ছিল, ওখানে দুপুরে খাওয়া দাওয়ার কথা ছিল, কিন্তু মামনির এত শরীর খারাপ আর সারাদিনই যায়নি। তারপরে একটু অন্য জায়গায় দৌড়ানোর ব্যাপার ছিল, সেখানেও গেছি, সেগুলো আর ভিডিও করিনি। ভিডিও এখন অনেক করেও কোনো লাভ নেই, কারণ এডিট করার সময় পাই না। তা এখন যাচ্ছি বাপের বাড়ি। বাবু মামনিকে নিয়ে গেল ডক্টরের কাছে। আর এখন না পুজো, ভাইফোঁটা, মানে দীপাবলি, ভাইফোঁটা এইসব তো মানে ডাক্তারখানায় ভিড়ে ভিড়, ডক্টর কম। তা যাই হোক এখন গেছে। আর ভাইকে নিয়ে আমাদের ও আজকে গাড়ি চালাতে যেতে দিইনি, আমরা চলো একটু যাচ্ছি এখন বাপের বাড়ি গিয়ে। সেখানে আজকে মায়ের বিসর্জন আছে, মা কালী পুজো হয়েছে, বিসর্জন আছে, সাথে মা যে পুজো করেছে সেই পুজোর একটু প্রসাদও নেব।
ওই তো ঝাঁচি আছে নাকি?
সবাইকে বলে দাও তো যে মাম্মামকে ছাড়া আমি ঠামের সঙ্গে ঘুরতে যাচ্ছি বম্মাদের বাড়ি, বলে রসগোল্লা দাদাদের বাড়ি, সেখানে মা কালীর পুজোর ভাসান আছে, তাই না? বলো সবাই, ওলে বাবালে বল বল, ষাট ষাট বলে দাও সবাইকে, সবাইকে একটু বলো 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 বলো, সবাইকে বলো, তাকিয়ে বলো, তাকিয়ে বলো, আমি ঘুমাই না, আমি দিনের বেলা ঘুমাই, আমি সন্ধ্যা পর থেকে ঘুমাই না, তাই না সোনা? তাই তো। আচ্ছা চলো যাই। লাড্ডু সোনা, লাড্ডু সোনা।
ওই মামা গেছে নাকি? ওই যে তোর মামা নিয়ে আসতেছি।
মামন দেখ লাড্ডু তাকিয়ে আছে কিভাবে। মা কই ওপরে?
ওই তো
ও মা দেখো, নিয়ে যা।
এটা খোল শোনা না।
পাপা কই? এটা পাপা নাকি? এটা পাপা, এটা আমার পাপা। কার সঙ্গে এসেছে? ঠাম্মার সঙ্গে।
ঘুরতে শিখে গেছে,
ঘুরতে শিখে গেছে।
তাকাই তো নিয়ে তখন থেকে খেলতেছে, আধ ঘন্টা হয়ে গেছে খেলতেছে।
রীতা বলে কি, ওমা এখন বোন আসলে ভালো হতো। দেখ ভাই আইতে বোন আসে।
বোনকে দেখেই কুলে উঠবে, দেখো কেমন করছে।
কত সুন্দর খেলা করে রে।
ওই যে কাকা কাকা।
এটা কে? এটা
কোলে উঠতে চাইছে বোন।
না রে, আমার গলার আওয়াজ শুনে বলে এটা আমার ঠাম্মি না,
দেখে
এটা আমার ঠাম্মি না।
কোলে উঠবে অনেকক্ষণ না, হ্যাঁ অনেকক্ষণ অনেকক্ষণ নেবে।
দেখ কিরকম করে তাকিয়ে
কে খাওয়াচ্ছে? বম্মা খাইয়ে দিচ্ছে। ওরে বাবালে,
খাও খাও। দেখলো তাকায় দেখলি যে আমাকে খাওয়ায় তো অন্য জন।
তাকিয়ে
আমাদের লাড্ডু হিস করছে, আমাদের লাড্ডু বম্মার কোলে উঠে খাচ্ছে, আর ওদিক দিয়ে হিস করেছে। আবার দেখো না বোতলটা ধরে খাচ্ছে। পাকা পুরো সিগন্যাল। ও বাবা,
লাড্ডু লাড্ডু ভাই, হ্যাঁ ভাসানে যাবে।
ও ভাসানে যাবে বলে। দেখি ধুতিটা দেখি,
উমা ভাই বোনের একই রকম।
দেখি দেখি মামুন দেখি, এ দিদি সর দেখি।
হ্যাঁ
ওপরের ওইটা এরকম কুচকানো কেন?
একটু ওই রাখা ছিল।
ফতুয়া, এটা লাল ফতুয়া। কাজ যে মনে না।
হ্যাঁ
পুরো তান্ত্রিক মাথায়
আসো তো।
হ্যাঁ
এই তো যাচ্ছে। এ মামুন একটা ওড়না দে।
মামুন ওখানে ওই যে ওখানে তা কন্যা আছে নিচে।
মাকে বরণ করা হচ্ছে। আমি তো শাড়ি পরে আসিনি, ধোয়া চুড়িদার পরে এসেছি। কি হয়েছে? বাবা
এই যা নাইটিটা সাইডা
আর বসে উঠতে চায় না।
নাও এবার সিঁদুর ভরাও।
হ্যাঁ
শাখার মধ্যে দে।
এই যে আমাদের রসগোল্লা, এই যে লাল ড্রেস পরেছে, এই যে ধুতি পাঞ্জাবি, ওলে বাবালে।
ছোনা ভাই, এটা আমার সোনা ভাই। দেখো আমার ভাই কি সুন্দর লাল ড্রেস পরেছে, তাই না?
ঠাকুমা যা বলেছে আমি সেই করেছি। আমি তো কোনোদিনও পাগলার মতন পাগলা পেয়েছিস একখানা। পাগলাকে খাওয়াবে না, পাগলাকে খাচ্ছে না ভাই। কে বকেছে কে? তুমি একটু খাইয়ে দেবা।
যাও।
এগুলো কি ভাজাচ্ছে আমার?
এই এখানে দিচ্ছিস কেন এত? দেখছো?
বাজি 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 বাজি।
মাসি লম্বায় করবো? হ্যাঁ, একটা লম্বা করবো। এবার
তোমাদের মধ্যে অনেকেই হয়তো বলবে শাড়ি পরে তো মাকে বরণ করতে পারতে। শাড়ি পরে বরণ করতে আমারও খুব ভালো লাগে, কিন্তু হলো না। ভাইকে নিয়ে এসেছি, শাড়ি পরে আসিনি। তারপরে এখানেও ভাইয়ের বউ বলছিল একটা শাড়ি দিয়ে পরে নাও। আমি বলছি না, ভাই আবার কখন কান্নাকাটি শুরু করবে, শাড়ি পরো রে হলো রে, এর থেকে ধোয়া চুড়িদারে আমি বাড়ির থেকে পরে এসেছি, মাকে বরণ করবো বলে। তাই এখানে আমাদের ছোট বৌমা ভিডিও করে দিচ্ছিল। তা আমি তো
আমরা তিন বোনে এক কালারের শাড়ি পরে বরণ হলো।
জেম্মার কোলে উঠে দেখো লাড্ডু একেবারে চুপচাপ, বাবা মায়ের গন্ধ পাচ্ছে জেম্মার কোলে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। নাচো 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 নাচো।
পাঙ্গা লাগিয়ে
অনেক কটা উঠে
দেখি দেখি, এই তো এদিকে, ওই যে বাবা, ওই যে।
এই যে এই যে
আয় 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 আয়, গুজু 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 গুজু।
বল মা আমি তাড়াতাড়ি। ওনে ওনে বাবা রে, ওরে বাবা রে,
ধরো ধরো ধরো, পাপাকে ধরো, বাবাকে ধরো, বাবাকে।
দাও দাও দাও।
ও ওই বাবা সত্যি। তোমার মালা কই?
মা দেখেছো বাবার পায়ে,
বাবার ভাই হাত দিছে রে,
আমার নিচু হয়।
দাও দাও ঠাকুরকে দাও।
এই তো হ্যাঁ, পা ধরো বসে।
পুজোর আনন্দটাও যেমন মানে খুব, সেরকম বিসর্জনটাও কিন্তু একটা দুঃখ লাগে সত্যি। এই সিঁদুর খেলার পরই মাকে নিচে নামানো হবে, তার আরেকটু পরই বিসর্জন। সত্যি খারাপ লাগে। আর সবথেকে বেশি খারাপ লাগে বিসর্জনের পর যখন পুজোর মণ্ডপে এসে একটা প্রদীপ জ্বালানো হয় ফাঁকা মণ্ডপে, তখন যেন বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে।
দুধটা নিয়ে দশ দে দশ দেবে।
এই যে আমাদের সিঁদুর খেলা হবে।
এটা টুকটুক ভাই, কে? এটা টুকটুক ভাই, তাই না?
ভাই কই রসগোল্লা?
দেখেছো? ওরে বাবা, তুমি দেখেছো?
হ্যাঁ, এটা ভালো লাগে
না দেখি।
আর এইবার তো প্রথম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা ভূত বানিয়ে দিচ্ছে, নাগিন দিচ্ছে, যা
কি বাবা কি হবে। এই নাড্ডুর একটা, এই রসগোল্লার একটা দিয়ে দে টিপ।
আর টিপ দিতে হবে
কি হয়েছে?
তারপর যেটা করে
একটু ওকে ভালো করে দিই আমাদের বৌমা।
বাবা টাকা
এই এই বোন, একটু লাড্ডুর রসগোল্লা।
এই ভাইকে ভাইকে একটা টিপ কর। বাড়ির পুজোতে পড়তে হয়, কিচ্ছু করার নেই।
আর টিপ দাও না।
এদিকে এদিকে
হ্যাঁ বাজাবো এখন? এখন বাজাবো?
দেখ, ওরা নেবেই গেল, সেই নামবে না নামবে না করে ও নেবেই গেল।
এই ও ডুবে গেল নাকি?
চল ঘোড়া।
টুপি পরে জলে কে নামে ভাই?
বারবার বললাম ওপরেই ঘোড়া,
অসীম অসীম কিন্তু একবার ইয়ে হয়ে গেছিল।
বারবার বললাম ওপরেই ঘোড়া।
আবার হবে, আবার হবে। হয়েছে, হয়েছে, কয়বার হলো? হয়েছে, হয়েছে। ওইদিকে এই ইসে নে, খড়গোটা নে, খড়গোটা নে না। ওই ছেড়ে দিলেই খড়গ ভেসে উঠবে ওখানে।
না না, হাতের মধ্যে মুঠোর মধ্যে ঢোকানো তো।
হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই যে সিঁদুরের মুখ আজকে মা করে দিয়েছিল ঠাকুরকে। কি কি পুজোর জানি মা? অন্নকূট পূজা দিয়েছিল দুপুরে, তো আসতে বলেছিল, আসেনি। এখন সব খাবার দেখো মায়ের মন একদম গুছিয়ে দিচ্ছে। বাড়ি চলে যাচ্ছে, কারণ আমি ভাইকে নিয়ে এসেছি, মামুনির কাছে আবার ওর মাটা রয়েছে। মামুনি আবার গেছে বাপের বাড়ি, বাবু ডাক্তার দেখিয়ে ওর মার কাছে রেখে এসছে, ভাইকে ওইখানে দিয়ে আসবো। তা মায়ের সব গুছিয়ে দিচ্ছে।
মা যে পুজোটা করেছে সেটাকে ঊনকোটি পুজোও বলে, গোবর্ধন পুজোও বলে। বিসর্জনের পর সবার মিষ্টি মুখ করা হলো, আর কিছুই তোমাদের ক্যামেরা বন্দি করা হয়নি, বুঝেছো তো।
দোকানে কি দিলা? ও
ভাই তখন আমার কোলে ছিল। আর এদিকে দেখো না, মা সব ব্যাগের মধ্যে গুছিয়ে দিচ্ছে।
বললাম আমি তো শাশুড়ি। দেখো মুখের এই অবস্থা, ভাইকে ওর মায়ের কাছে দিয়ে গেলাম। এখন আমরা যাবো বাড়ির দিকে, গিয়ে ফ্রেশ হবো।
আজকের ভিডিওটা এই রাস্তা থেকেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।